হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব একটা মানে আমাদের পুজো প্যান্ডেল হপিং এর একটা ভিডিও। তো দেখো, আমি আর আমার মা বেরিয়ে পড়েছিলাম, সাথে ছিল আমার দাদা আর জেঠিমা। আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তবে হ্যাঁ, আমরা কিন্তু চতুর্থীতে বেরিয়েছিলাম। আর এখানে আমরা অটো করে যাচ্ছিলাম। তো আমরা স্পটে পৌঁছানোর আগে আমাদের অটো মেট্রো করে আমাদেরকে যেতে হয়েছিল। তো দেখো, আমরা এখানে মেট্রো স্টেশনে পৌঁছে গেছি আর আমার দাদা ওয়েট করছিল, দাদা জেঠিমা সবাই ওয়েট করছিলাম আমরা মেট্রো আসার জন্য। তবে হ্যাঁ, আমার দাদার পোস্টটা কিন্তু খুব দারুণ ছিল, এরকম ভাবেই সবটার মধ্যে হেলে হেলে পোস্ট দিয়ে গেছে। যাই হোক, তবে আর আমি একটা টেক দিয়েছিলাম, দাদা সেটা পছন্দ হয়নি, তারপর বললো যে দেখো আর একবার করে নাও। সো আমি আর জেঠিমা আর মা তিনজনে মিলে বসে পড়েছিলাম। তবে হ্যাঁ, আমাদের সেদিনকে আর একজনের সাথে দেখা হয়েছিল, সেটা হচ্ছে কাকু, মানে হচ্ছে দাদার কাকু, দাদার কাকু মানে আমারও কাকু। তো যাই হোক, সেদিনকে প্রথম দেখা হয়েছিল আমাদের, মানে আমাদের সাথে বেরোনো হয়েছিল, প্রথম দেখা বলাটা ভুল হবে, আমাদের সাথে বেরোনো হয়েছিল একসাথে। তো দিনটা বেশ ভালোই কাটলো। আর এই যে আমরা চলে গেছিলাম, এইবার ঠাকুর দেখা শুরু। আর এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু এই যে বোন, কাকিমা প্লাস কাকুও ছিল। সো আমরা সবাই মিলে এবার ঢুকছিলাম। আর আমার মাকে দেখো, দেখে মনে হচ্ছে বিধ্বস্ত মেট্রোতে। তবে হ্যাঁ, মেট্রোতে বিধ্বস্ত হওয়ার মতোই সেদিনকে ভিড়টা ছিল। পৌঁছে গেছিলাম আমাদের হচ্ছে প্যান্ডেল চত্বরে, যেখানে আমাদের সুন্দর করে এরকম প্যান্ডেল করা হয়েছে। আর দেখো এতটা সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ। এটা আমরা গেছিলাম বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব প্যান্ডেলে। তো এখানে থিম হচ্ছে কাঠের গুঁড়ি দিয়ে যে পুরো প্যান্ডেলটাকে সাজানো হয়েছিল। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ তোমরা, হাতের কাজগুলো এতটাই অনবদ্য ছিল যে দেখার মতো। মানে আমার তো এই জায়গাটা খুব ভালো লেগেছিল, মনে হচ্ছিল যেন বসেই থাকি। তবে হ্যাঁ দেখো, চতুর্থীতেও কিন্তু প্রচুর ভিড় ছিল, মানে তোমরা দেখে হয়তো বুঝতেই পারবে যে এত সুন্দর করে দেখার, হাতের কাজ দেখার জন্য কিন্তু ভিড় করাই যেতে পারে। তবে এখানে কিন্তু ঠাকুরের অনেকগুলো মায়ের মূর্তি আলাদা আলাদা করে পাটে সাজানো ছিল, পুরো প্যান্ডেলটাই এরকম সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আর বিশেষত্ব হচ্ছে ঠাকুরের যে মূর্তি আর হচ্ছে প্যান্ডেলের ভেতরের যে কাজ, কারুকার্যগুলো, আর ঠাকুরের মূর্তির যে সূক্ষ্ম কাজ সেটা অসাধারণ। মানে আমি জাস্ট তাকিয়েছিলাম আর তাকিয়েছিলাম, আমি চোখই ফেরাতে পারছিলাম না, এতটাই সুন্দর লাগছিল। আর ভেতরটা একটু অন্ধকার মতো ছিল, যাতে হাতের কাজগুলো আরো বেশি করে ফোকাস করা যায়। তো দেখো এখানে প্রত্যেকটা দেবীর না মূর্তির নামগুলো লেখা ছিল, তোমাদেরকে আমি একটু জুম করে দেখালে তোমরা বুঝতে পারবে। প্রত্যেকটা মূর্তির কিন্তু নাম লেখা আছে। হ্যাঁ, আর আমি তো অর্ধেক মায়ের নাম জানি না, সেদিনকেই প্রথম শুনেছিলাম, মানে দেখেছিলাম অ্যাকচুয়ালি। আর দেখো মায়ের যে মুখ, সেই মুখটা এতটাই সুন্দর যে আমি তো জাস্ট চোখই ফেরাতে পারছিলাম না। এখানে দেখো আমি আরেকবার, মানে দুদিকেই ছিল প্যান্ডেলের দুই দিকে, ডান দিক বাঁ দিক দুদিকেই কিন্তু এরকম ভাবে মায়ের মূর্তিগুলোকে আলাদা আলাদা পার্টে সাজানো ছিল, মানে প্রত্যেকটা দেবীর নাম আলাদা করে লেখা ছিল।
সো আমরা এখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, মানে পুরো প্যান্ডেলটা ঘুরতে আমাদের একটু টাইমই লেগেছিল। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা চলে গেছিলাম আমাদের নেক্সট প্যান্ডেলে। তবে এখানে চলে যাওয়ার আগে আমরা যখন বেরোচ্ছিলাম তখন একটা সুন্দর ঠাকুরের আশ্রম আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই আশ্রমটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার দেখে খুব ভালো লেগেছিল, এতটা সুন্দর করে সাজানো ছিল বাড়ির বাইরেটা। তারপর চলে গেছিলাম আমরা নেক্সট প্যান্ডেলে। এইটার থিমটাও কিন্তু আমার ভালো লেগেছিল, বাট আমি খুব একটা বুঝতে পারিনি যে এক্স্যাক্টলি কি থিম করতে চেয়েছে। তো যাই হোক, আমি যখন ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার পর আমি অনেক ভালো করে বুঝতে মানে বোঝার চেষ্টা করলাম, তাও আমার মগজে কিছু ঢুকলো না। যদি তোমরা কিছু জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই বলতে পারো। আমরা ভলেন্টিয়ারদেরকেও জিজ্ঞাসা করেছিলাম, বাট ওরাই ওরাও নিজেরাই জানে না যে কি অ্যাকচুয়ালি থিমটা করা হয়েছে। তো মোটামুটি ঠিকঠাক লেগেছে, হাতের কাজ যেহেতু খুবই সুন্দর ছিল, মানে যে শিল্পী করেছেন তাকে কুর্নিশ জানাতে হয়, তিনি কি বুঝে করেছেন সেটা তিনি একমাত্র বলতে পারবেন। আর আমাদের তো সাধারণ মানুষের মাথায় কিছুই ঢোকেনি। যাই হোক, তো ঠাকুরটা দেখতে ভালো হয়েছে, মোটামুটি হাতের কাজটা দেখতে সুন্দর হয়েছে, তাই নিয়ে খুশি থাকাটাই ভালো। তারপর চলে গেছিলাম আমাদের পরের প্যান্ডেলে। তবে এদের হচ্ছে, এটা দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো, অনেকে চিনেও থাকতে পারো, এদের হচ্ছে শতবর্ষ পূর্তি, মানে হচ্ছে টালা প্রত্যয় শতবর্ষ পূর্তি উপলক্ষে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর প্রচুর ঢাক নিয়ে এসেছিল, যেটা আমার দেখে খুব ভালো লাগলো, কারণ দুর্গাপুজো আর ঢাক কিন্তু একদম মানে দুটো একেবারে অনন্য, মানে দুটোকেই লাগতে হবে, মানে দুটোকেই আমাদের বাঙালির প্রয়োজন। যে ঢাক ছাড়া দুর্গাপুজো যেমন হয় না, তেমনি দুর্গাপুজো ছাড়া ঢাক কিন্তু হয় না, দুটো একেবারেই ওতপ্রোতভাবে জড়িত। আর দেখো টালা প্রত্যয়ের বাইরের দিকটা, মানে যেখান থেকে জনসাধারণ ঢুকবে, সেই ঢোকার মুখে এরকম সুন্দর করে আহ এরা এটা সাজানো ছিল। আর এই যে দেখতে পাচ্ছ সেই জায়গা যেখানে এত এত ঢাকিরা অপেক্ষা করছিল তাদের ঢাক নিয়ে কখন শুরু হবে, এবং সেই যে মানে সেই মুহূর্তটার জন্য আমরা দেখতে পাইনি ঠিকই, বাট তোমাদের সাথে তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই আমার কাছে শেয়ার করতে পারো। আর এই যে প্রাইজগুলো দেখতে পাচ্ছ, এই টালা প্রত্যয় বহু বছর ধরে এই প্রাইজগুলো তারা অর্জন করে আসছে। তবে হ্যাঁ, তাদের মানে প্যান্ডেল হপিং যদি বলতে পারি, এটা আমার বেস্ট লেগেছে, সব থেকে ভালো লেগেছে। আর ঢোকার মুখটাও এদের এন্ট্রান্সটা অনেকটা বড় ছিল, যাতে সাধারণ জনবাসীর কোনো মানে অসুবিধা না হয়, এরা সেই দিকেও খেয়াল রেখেছিল। তবে ভিড় কিন্তু অনেকটাই ছিল, কিন্তু সেই অর্থে ভিড়টা আমরা বুঝতে পারিনি, কারণ জায়গার স্পেসটা এতটাই ছিল। আর এদের যে থিম ছিল সেটা কিন্তু অসাধারণ। এদের থিমটা হচ্ছে যে আমরা এত মানে প্রত্যেকটা জিনিসে আমরা বিষ যে খাচ্ছি বা আমাদের খাবারের মাধ্যমে যে আমাদের বিষক্রিয়া শরীরের মধ্যে ঢুকছে, সেটা নিয়ে আমি থিমটা ছিল। হ্যাঁ, যাতে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যাচ্ছে, আমাদের ব্রেন কাজ করা বন্ধ করে দিচ্ছে, এই সমস্ত জিনিসগুলো নিয়ে কিন্তু পুরো থিমটা ছিল, অসাধারণ থিম ছিল। তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের চোখে কোনটা বেস্ট পুজো সেটাও কিন্তু আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে। তবে এই যে মূর্তি, মায়ের যে মূর্তিটা, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। হ্যাঁ, যে একজন মা কিভাবে আমরা যে চাষের যে চাষের মাধ্যমে যে আমরা বেড়ে উঠেছি এতদিন ধরে, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ দুজন, দুই দুই চারজন ব্যক্তি কন্টিনিউয়াসলি ওরা কিন্তু দেখিয়ে যাচ্ছে আমাদের যে কিভাবে ব্রেন কাজ করে বা কিভাবে আমরা মানে ব্রেনের যে শিরা উপশিরা সেগুলো কিভাবে কাজ করে, ওরা কিন্তু কন্টিনিউয়াসলি সেগুলোকে দেখিয়ে যাচ্ছে। তাদেরকে কুর্নিশ জানাতে হয় যে তারা এতক্ষণ ধরে বসে বসে সেই কাজটুকুই করে যাচ্ছে। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম এবং এখানে একটা মেলা বসেছিল, প্রত্যেকটা পুজো মণ্ডপেই বসে। তারপর সেই মেলা থেকে মেলাটা ঘুরে নিয়ে তারপর আমরা কিছু খাবার দাবার খেয়ে চলে গেছিলাম আমাদের নেক্সট পুজোতে। এটা হচ্ছে জগৎ মুখার্জি পার্কে দুর্গাপুজো। সো জগৎ মুখার্জি পার্কের দুর্গাপুজোটাও কিন্তু দারুণ হয়েছিল। তবে এদের দুর্গা ঠাকুর দেখতে যাওয়ার আগে রাস্তার মধ্যে কিন্তু এরকম একটা দুর্গার প্রতিমাকে এরকম সুন্দর করে সাজিয়ে রাখা ছিল, যেটা আমার দেখে খুব ভালো লেগেছে। মানে আসল মায়ের দর্শন আগেই কিন্তু এখানে আরেকজন মায়ের দর্শন হয়ে গেছে। এদের থিমটা ছিল এআই, মানে এআই আমাদের জীবনে, আমাদের বর্তমান প্রজন্মের জীবনে কিভাবে অংশগ্রহণ করেছে এবং কিভাবে পুরো আমাদের লাইফস্টাইল চেঞ্জ করে দিয়েছে, আমাদের পুরো লাইফটাই চেঞ্জ করে দিয়েছে বলতে পারো। সমস্ত রকমের সুযোগ সুবিধা দিয়ে, প্লাস আবার তার কিছু ব্যাড এফেক্টও আছে, মানে গুড এফেক্ট যেমন আছে সেরকম ব্যাড এফেক্টও আছে। পুরোটাই এরা অসাধারণভাবে তুলে ধরেছে, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে যে এত সুন্দরভাবে মানুষের চিন্তাধারা আর তা সেটাকে চিন্তাধারা বাস্তবায়ন করেছে এরা, এটা দেখে সত্যিই খুবই ভালো লেগেছে। এবং এআই তো অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে রোবটের একটা কাজ, সেটাও রোবটটাও আমাদের এআই এর মাধ্যমেই চলা চলে। তো সেই রোবটের মাধ্যমেও কিভাবে আমাদের জীবনটার ওপর প্রভাবিত করছে আমাদের জীবনকে, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তবে হ্যাঁ, প্যান্ডেল চত্বর কিন্তু একটু অন্ধকারের মধ্যে হলেও আলোর যে তোমরা দেখতে পাচ্ছ, আলোর মাধ্যমে যেটাকে রিফ্লেক্ট করা, সেটা কিন্তু খুব সুন্দরভাবে তুলে প্রকাশ করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ গ্যালাক্সির দেখানো হয়েছে, মানে আর্থ প্লাস গ্যালাক্সির যে একটা রিলেশন সেটাকেও দেখানো হয়েছে। তার উপরে কিন্তু এআই, এই জিনিসটা কিন্তু অসাধারণ। আর মায়ের মূর্তি যদি বলতেই হয় তাহলে কিন্তু এটাও খুবই সুন্দর। তবে এই অস্ত্রগুলো যেগুলো দেখছো এগুলো সবটাই কিন্তু আলোর মানে আলোর ওপরে করা হয়েছে বা লাইটের ওপর এটা করা হয়েছে। সো আমাদের এই কটাই সেদিনকে আমরা দর্শন করতে পেরেছিলাম প্রতিমা। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম এবং তার কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো আমরা তুলেছিলাম। আর হ্যাঁ, আমাদের একটা গ্রুপ ফটোও আছে, আমরা যারা যারা গেছিলাম দেখো এখানে সবাই আছি আমরা, আমি, মা, জেঠিমা, দাদা, কাকু, কাকিমা, বোন সবাই আছি। সো সেদিনটা আমরা খুব মজা করে কেটেছিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরাও খুব ভালো করে পুজো এনজয় করো, আর কিভাবে এনজয় করছো সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো।
আর তোমরা কটা ঠাকুর দেখলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ওকে, সো বন্ধুরা, যারা নতুন চ্যানেলে আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।